আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন স্পেশাল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শৈশব। আজকের এই ব্লগটা সত্যি একটা অন্যরকম পরিবেশে হারিয়ে যাওয়ার মতো। আজ আমরা যাচ্ছি বান্দরবনের এক রহস্যময় পাহাড়ি উপকূল, যেখানে মেঘ আর পাহাড় একে অপরকে আলিঙ্গন করে। হ্যাঁ, আমি বলছি আলীকদমের কথা। চলুন এই পাহাড়ি স্বর্গের ভেতর দিয়ে আমাদের যাত্রা শুরু করি। অলরেডি আমরা আমাদের জার্নি আজকে শুরু করে দিয়েছি আলীকদম থেকে আরও ভেতরের দিকে। ষোলো কিলো ভিউ পয়েন্ট বলে এটা আঞ্চলিকভাবে, এছাড়াও হয়তো আরও কোনো নাম থেকে থাকবে। মানে আলীকদম থেকে আপনার আরও ষোলো কিলোমিটার ভিতরে এরকম। আর পুরোটাই মানে পাহাড়ি রাস্তা, সৌন্দর্য। আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে বাইক নিয়ে যারা বাইক রাইডিং করে, অদ্ভুত সৌন্দর্য। মানে এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল মাঝে, এরকম আমরা দোকানে এরকম দাঁড়িয়ে পড়েছিলাম। আর এখানকার টং দোকানগুলো অদ্ভুত রকমের সুন্দর। আমাদের এমনিতে সারা দেশের বিভিন্ন অঞ্চলে যেরকম টং দোকান বা ছোট ছোট দোকান হয় না, আর এখানকার দোকানগুলো এই যে কিছুটা এই যে জুম ঘরের মতো, মানে মুলির বেড়া বা কাঠের, মানে দোকানটার একদম গঠনটাই আলাদা, অন্যরকম। খুবই ভালো লাগা, মনে একটা অন্যরকম অনুভূতি এনে দেয়। আর এই যে পাহাড়ি রাস্তা, মানে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। এই সৌন্দর্য একদম নিস্তব্ধ হয়ে উপভোগ করতে হয়।
আলীকদম এই লোকালয় বা জনপদে বা প্রকৃতির মাঝে আমাদের আসলে জার্নিটা খুবই অ্যাডভেঞ্চারাস ছিল। তো আমরা তো উপজেলা সদরে এসে পৌঁছেছিলাম। আ উপজেলা সদরের সামনে খুব সুন্দর আ ছোট্ট বাজার আছে। তারপরে আশেপাশে ছোট, ছোট দোকান আর পাহাড়ি বাজারগুলো কিন্তু বেশ অন্যরকম হয়। আ যেখানে দেখা যায় আ প্রতিটা দোকানির আ মুখের হাসি, হাতের কাজ, জিনিসপত্রের সৌন্দর্য, মানে সবুজে আ পাহাড়, আ তার মাঝে একটা বাজার, তার মাঝে আবার কিছু প্রশাসনিক এরিয়াও আছে, যেহেতু এটা উপজেলা, উপজেলা আ সদর। আ তাছাড়া স্থানীয় বাজারের যেই শাকসবজি, ফলমূল, আ মানে ছোট, ছোট খাবার হোটেল, যেহেতু পর্যটকেরা এখানে আসে। তো সব মিলে একটা খুব সুন্দর অন্যরকম আ এরিয়া এখানকার লোকালয় যদি বলেন। তো সেটার আমরা শুরুতে থেকেছি। সেটা মানে সেটা অবশ্য ভিডিও করা হয়নি, আ কল্পনা করছিলাম। আর এই যে বাইকে করে, মানে এটাই হচ্ছে আসল মূল সৌন্দর্য, যে এই যে পাহাড়, মানে পাহাড় বেয়ে আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, মানে আমার হাতটা পাহাড়ের মতো, মানে হাত দিয়ে এভাবে ইঙ্গিত করছি যে পাহাড়ের রাস্তা আ কীরকম হয়, এই উঁচু এই নিচু, খুবই সুন্দর। তো আমরা ষোলো কিলো ভিউয়ের কথা বলছিলাম, আ তো সেখানে সেদিকেই আমরা যাচ্ছি মূলত। আর এই পাহাড়ি রাস্তার সৌন্দর্য উপভোগ করছি। আসলে নামটা শুনে হয়তো মনে হবে আ এটার আঞ্চলিক কোনো নাম থাকতে পারে, তবে আনুমানিক ওই ষোলো কিলোমিটার আ ভিউয়ের মতো। তো যেখানে এই যে আ উঁচু নিচু বাঁকানো রাস্তা, আ পাহাড় নিজেই যেন লুকোচুরি খেলছে এরকমটা মনে হয়। আর যখন আমরা এই যে ভিউ পয়েন্টের দিকে যাব, সেখানে কিন্তু গেলে চোখের সামনে কত রকমের দৃশ্য যে মানে আসে, সেটা আমার মনেই হয় না যে আমরা মানে এখানে নতুন এসেছি। নতুন বলতে কখনো আসিনি, আ বা অনেকে হয়তো লাইফে এক দুইবার এরকম জার্নি করেছেন। মনে হয় যেন প্রকৃতিটা কত আপন, আ মেঘের সাথে যেন আমার শ্বাস আ প্রশ্বাস সবকিছু আর কি মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। তো এই আ পুরো পাহাড়ি রাস্তার আ এই ভিউটা এনজয় করতে করতে যাব। আর আমরা যা শুনেছি এখানে আরও কিছু পর্যটন কেন্দ্র রয়েছে আলীকদমের পরপর, আ সেগুলো সম্পর্কে আপনাদের একটু বলার চেষ্টা করব। আর সবচেয়ে ভালো লাগছে আজকের এই ভিডিওর এই পাহাড়ি রাস্তাটাকেই আ উপভোগ করার। তো দু চোখ ভরে একদম মন প্রাণ দিয়ে চলেন আমরা এই পাহাড়ি ভিউ দেখি আর সামনের দিকে যাই।
এ গান মারেনি। মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনি যদি নিজে না আসেন তাহলে হয়তো এই অনুভূতি কখনোই পাবেন না। মানে এই যে দৌড়ে দৌড়ে আ একটা পাহাড়ি রাস্তা, মানে আমরা সবাই ভিন্ন ভিন্ন এলাকা থেকে এখানে পর্যটক হিসেবে ঘুরতে আসছি। তো এখানকার পাহাড়ি রাস্তায় এভাবে দৌড়ে বেড়াচ্ছি, মানে পাহাড় বেয়ে রাস্তা, আ এটার এরকম ভিউ পয়েন্টে উঠে যাচ্ছি। আর দুই পাশে মানে যত দূর চোখ যায়, মানে এত যেখানে চোখ যায় পুরোটা মানে পাহাড়, মানে একই সৌন্দর্য। আর এই যে কি বিশালতা, পাহাড়ের অদ্ভুত এক মানে পরিবেশ, মানে মানে মনকে মাতাল করে নিচ্ছে, মনে হচ্ছে যেন আমার আপন। মানে সত্যি আসলে খুবই ভালো লাগছে। মহান আল্লাহ তাআলা আমাদের মানে সত্যি আমাদের দেশটা আসলে কত সুন্দর। দেখেন এই যে উপরের ভিউ থেকে কিরকম, তাই না? আমার বারবার এই ধরনের অঞ্চল বা এলাকায় আসলে মনে হয়, ইস আমরা এখানে কেন জন্মালাম না, মানে এখানে কেন আমরা থাকলাম না। আ- আমরা তো উম, পর্যটক হিসেবে ঘুরতে আসি দেশের বিভিন্ন জায়গা থেকে, আ কিন্তু যারা এখানকার মানুষজন তারা না জানি কত, মানে তাদের এটা তো নিজস্ব এলাকা, এটাকে ওন করে, কতই না ভালো লাগে তাদের, তাই না? এখানকার এই ভিউ পয়েন্টটা আসলেই খুবই সুন্দর। আপনারাও দেখতে পাচ্ছেন যে এটার অবকাঠামো বা এটা যেভাবে নির্মাণ করা হয়েছে, আ খুব মানে পলিশড, মানে সবকিছু সুন্দর। এরকম না যে আ একদিকে ভাঙাচোরা বা এরকম কিছু, দেখে মনে হচ্ছে খুবই সাজানো গোছানো সুন্দর করে তৈরি করা হয়েছে। এখানকার এই যে উঁচুতে ভিউ পয়েন্টগুলো, তারপরে ফ্লোর বলেন বা এমনিতেও আমরা যখন এই যে আ রাস্তা দিয়ে আ মানে উঁচুতে উঠছিলাম, আ তখন জায়গায় জায়গায় কিন্তু পাহাড়ের এখানে আপনার ই দেওয়া থাকে, মানে বাঁশ আটকানো থাকবে যে রাস্তা আটকে দিল নাকি কেউ। তো এখানকার আসলে পাহাড়ে সিকিউরিটি সিস্টেম বা এগুলোও কিন্তু খুবই ভালো। কারণ আপনারা যারা এই ভিডিওটা দেখছেন বা অবশ্যই খোঁজ খবর রাখেন, এখানে কিন্তু আপনার নিজস্ব ডকুমেন্টস, পেপার এগুলো দিয়ে আ তবেই কিন্তু উম, আপনি এখানে ভ্রমণ করতে পারেন। আর আমার মনে হয় এভাবেই খুবই নিরাপদ, বা খুব সুন্দর থাকছে আমাদের এই এরিয়াগুলো। কারণ এ ধরনের অঞ্চলে আপনার সেই ভয়টা বা অন্যরকম বিষয়টা কাজ করে না যে না আমি একদিকে যাব, এখানে হয়তো আমার কোনো দুর্ঘটনা ঘটতে পারে। বা দেখেন নিচে থেকে আসলে এরকম ভিউটা আসলে খুবই ভালো লাগছে। আর মানে কি বলবো, মানে আমি তো খুবই হাঁটতে ভালোবাসি, তো এটা তো সম্ভব না যে একদম পুরো পাহাড়ের কোল ঘেঁষে হেঁটে যাব, দেখব। আহ, বাইকে পুরোটা যখন মানে পুরো রাস্তাটা যখন রোড ট্যুর করছি, আহ, খুবই ভালো লাগছে। মানে আমার তো মনে হচ্ছে বারবার যে যদি এখানে আমি থাকতে পারতাম, মানে পার্মানেন্টলি এখানকার বাসিন্দা হতাম, তবে এখানকার প্রত্যেকটা পাহাড়ি রাস্তা আহ, মানে পুরোটা হেঁটে ঘুরে শেষ করে ফেলতাম। খুবই ভালো লাগছে, মানে কথাটা বলে একটা তৃপ্তির নিঃশ্বাস ফেললাম, এরকম অবস্থা।
হ্যাঁ আছে তো। হ্যাঁ।
আমাদের জন্য পুরো জার্নিটা অনেক বেশি ইজি আর স্মুথ হয়ে গিয়েছিল এখানকারই আমাদের এক ভাইয়ের জন্য। উনি এখানে চাকরি সূত্রে আছেন, তো ওনার এখানে এসে আমরা মানে দুইটা দিন থেকে গেছিলাম। তারপরে তো আমাদের পুরো জার্নিটা ছিল বেসিক্যালি এরকম, আমরা এর আগে মিরিঞ্জা ভ্যালি সেটা ট্যুর করেছি, সেখানে জুম ঘর, গত আমার একটা ভ্লগে আছে মিরিঞ্জা ভ্যালির জুম ঘর বা সেই পাহাড় কিভাবে আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজার হয়ে কক্সবাজারের চকরিয়া হয়ে এখানে মিরিঞ্জা ভ্যালি বা বান্দরবনে আর কি আমরা এই এরিয়াটাতে আসছি। তারপরে কিন্তু আলীকদম, হ্যাঁ আলীকদম আরও ভিতরে। তো এখানকার বেশ মানে জায়গা বা এগুলা খুবই আমাদের পুরোটা এক্সপ্লোর করতে খুবই ভালো লেগেছে আর খুব ইজি হয়েছিল ভাইয়ের জন্য। তো ভাই আমাদের খুব ভালো আতিথেয়তা দিয়েছেন। আর একদম শেষে তো আমরা কক্স কক্স মানে কক্সবাজারের বিচে চলে গিয়েছিলাম। সেখানকার আর খুব বেশি ভ্লগ বা ওটা করা হয় নাই, কারণ যা হয় আর কি সবাই মিলে একটা পুরো ট্যুর যখন এনজয় করি, ভিডিও বা এত কিছুর ধান্দা মাথায় খুব একটা থাকে না, আমার অন্তত থাকে না এরকমটা মনে হয়। খুবই অল্প অল্প করে যতটুকু ভিডিও ধারণ করা যায় ততটুকুই আপনাদেরকে দেখানো। তো কেমন লাগছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি এরকম যে স্পেশাল ভ্লগগুলো, মানে আমরা তো নিত্যদিন প্রতিদিন তো আর আমরা ঘুরতে যাই না, মাঝে মধ্যে কোথাও ঘুরতে গেলে সেসব যেমন দেখাই, সেরকমই আমাদের যে স্থানীয় এলাকা, অলিগলি, রাস্তাঘাট সেসব দেখাই। তো এই যে দেখেন আমরা এই এরিয়াটাতে একটা দোকান আছে, এখানকার যে বাজারে নাস্তা করা দোকান, পাহাড়ি বাজার তো খুব সুন্দর, অন্যরকম ভালো লাগে। তো ভ্লগটা এনজয় করলেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আরও কিছু ভিউ পয়েন্ট আছে, যেমন ধরেন এই যে মারাইংতং পাহাড়, তারপরে চাকমুরুং ভিউ পয়েন্ট, তারপরে আছে দার্জিলিং মোড়, তাছাড়া কিন্তু ওই যে থানচি উপজেলা সদর, যেটা হয়তো আরও সামনের দিকে গেলে। তো আসলে যাই হোক, সব মিলিয়ে খুবই অ্যাডভেঞ্চারাস ছিল আমাদের এই জার্নি। আর দেখেন এই যে আমরা আবার সেই মানে টঙের উপরে, টঙের উপর বলতেছি, বাসের উপরে করে আমাদের জার্নিটা শেষ করি। আর এখান থেকে একদম ফাইনালি সি বিচ কক্সবাজার চলে গিয়েছিলাম, তো সেখান থেকে ব্লগটা শেষ করি। তো এই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর এই সমুদ্র দেখতে দেখতে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।
সামনে দাও, তুমি সামনে দাও, তুমি মাঝে থাও, আমি সাইডে থাকি, তাইলে ভালো হয়।